আজকে আমরা পানি পড়া এবং তেল পড়া শিখব। একেবারে পৃথিবীর সব থেকে সহজ নিয়মে, সহজ পদ্ধতিতে কোরআনি এই ছোট্ট আমলটা আমরা শিখব। আপনার কষ্ট করে আর মসজিদের ইমামের কাছে যেতে হবে না, কোনো হুজুরের কাছে যেতে হবে না। এই আমলটা যদি আপনার জানা থাকে তাহলে আপনি নিজেই এই পানি পড়া, এই তেল পড়া নিজেই শিখতে পারবেন, নিজেই এই আমলটা করে এই রোগ থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনার সেই আমলটা কবুল করবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অন্যের পড়াটা যদি আমি নিজে ব্যবহার করি আল্লাহ তাআলা কবুল করতেও পারেন, নাও পারেন। যদিও অনেকে দেখা যায় মসজিদের ইমাম বা আলেমগণ তারা আমল করতে করে থাকেন, যার কারণে আল্লাহ তাআলা কবুল করে থাকেন এবং এর দ্বারা রোগ আরোগ্য দিয়ে থাকেন বা সুস্থতা দান করে থাকেন। কিন্তু আপনি নিজেও যদি এই আমলটা শিখে নেন, যদি নিজে অভ্যস্ত হয়ে যান এই আমলের উপরে, হঠাৎ করে আপনার পানি পড়া বা তেল পড়ার প্রয়োজন হলো, আপনার আশেপাশে কোনো আলেম নাই অথবা কোনো হুজুর পেলেন না, ইমাম সাহেব পেলেন না, তখন আপনি কি করবেন? তখন এই আমলটা আপনার জানা থাকলে আপনি নিজেই এই আমলটা প্রয়োগ করে সেই রোগ থেকে মুক্তি পাবেন। কি কি রোগের কারণে আপনি এই আমলটা করবেন? অনেক সময় দেখা যায় আমাদের ঘরে যে ছোট ছোট বাচ্চা আছে, শিশু বাচ্চা, তারা ভয় পায়, রাতের বেলা কান্নাকাটি করে বা হুটহাট করে কান্নাকাটি করে, বা বিভিন্ন রোগের কারণে বদ নজর, শয়তানের নজর বা জিনের আসর, এই ধরনের যেগুলো রয়েছে, বাচ্চাদের উপরে খারাপ নজর পড়ে। এই বাচ্চাদের উপরে খারাপ নজর থেকে বাঁচার জন্য তেল পড়া এবং পানি পড়া আমরা নিয়ে থাকি। তো এই তেল পড়া এবং পানি পড়া আমরা কি করি, ওই বাচ্চাকে খাইয়ে দেই এবং তেলটা বাচ্চাকে মালিশ করিয়ে দেই। তো ঠিক তেমনি ভাবে বড়রাও যারা ভয় পায় বা বিভিন্ন শত্রুর ভয় হতে পারে, শয়তান, মানুষ বা বিভিন্ন কারণে জিনের ধারা আক্রান্ত হতে পারে, এই ধরনের, বা অনেকেই দেখা যায় যে খুব রোগে আক্রান্ত রয়েছে। মোট কথা এই ধরনের বদনজর, মানুষের অনিষ্ট, শয়তান, জিন, ভূতের অনিষ্ট থেকে বা বিভিন্ন রোগের কারণে অসুস্থ, এই সব কিছু থেকে মুক্তি পেতে তেল পড়া পানি পড়া আমরা নিয়ে থাকি। আর এই তেল পড়া পানি পড়া, তেলটা আমরা শরীরে মেখে নেই এবং পানিটা আমরা খেয়ে নেই। তো এইভাবে আপনি যে কোনো নিয়মে আপনি পানি খেতে পারেন, খাবারের সময় খেতে পারেন, তেলটা মালিশ করতে পারেন। তো যেভাবে মালিশ করবেন করবেন, সমস্যা নেই। বা ধরাবান্ধা কোনো নিয়ম নেই যে আপনার তেলটা তিনবার মাখতে হবে, পাঁচবার মাখতে হবে বা সাতবার মাখতে হবে, এমন না। আপনি যখন ইচ্ছা মাখবেন, সমস্যা নেই। আপনি পানিটা বিসমিল্লাহ বলে খাওয়ার সময় বিসমিল্লাহ বলে খাইবেন, যে কোনো সময় আপনি খেতে পারেন, সমস্যা নেই। শুধু আমরা নিয়মটা জেনে নেই কি কি পড়ে আপনি এই তেল এবং পানির ভিতরে ফু দিবেন। প্রথমত আপনি এক নাম্বার যে কাজটা হচ্ছে দুরুদ শরীফ। আপনি যেই দুরুদ পারেন সেই দুরুদ পড়বেন, তবে দুরুদ ইব্রাহিম পড়াটা উত্তম, কারণ এটা শ্রেষ্ঠ দুরুদ। দুরুদ ইব্রাহিম হচ্ছে আমরা নামাজের ভিতরে যে দুরুদ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
এই যে দুরুদ, এই দুরুদটা আমরা সবাই কম বেশি পারি, তো এটা পড়তে বেশি সময় লাগে না। এই দুরুদটা আপনি তিনবার পড়বেন। যখন তিনবার, প্রতিবার প্রত্যেকটা আয়াত এবং সূরা বা প্রতিটা দোয়া পড়ার সঙ্গে সঙ্গে আপনি ফু দিবেন, একবার করে, একবার করে ফু দিবেন। দুরুদ শরীফ একবার পড়েছেন, ধরেন এটা আমার হাতে তেল পড়া এবং এটা পানি পড়া, তা আপনি একবার পড়েছেন, ফু দিয়েছেন। আবার দুরূদ শরীফ আরেকবার পড়বেন, আরেকবার ফু দিবেন। আবার তিন নাম্বার বার পড়বেন, ফু দিবেন, ঠিক এইভাবে। এরপরে দুরূদ শরীফ গেল, এরপরে সূরা ফাতিহা একবার, সূরা ফাতিহা একবার পড়ার পরে এইভাবে ফু দিবেন। এরপরে সূরা ইখলাস পড়বেন। সূরা ইখলাস আমরা সবাই পারি। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আপনার সূরা ইখলাস শেষ, বাস ফু দিলেন। এরপরে সূরা ফালাক একবার, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এই সূরাটা সূরা ফালাক পড়লেন। এরপরে আপনি একবার তেল এবং পানিতে ফু দিবেন। এরপরে সূরা নাস একবার, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। আপনি এই সূরা নাস পড়ার পরে এই যে পড়েছেন, এরপরে একবার ফু দিবেন। এরপরে সূরা ইউনুসের একটা আয়াত রয়েছে, বিরাশি নম্বর আয়াত, এই আয়াতটা পড়বেন। এরপরে সূরা তহার একটা আয়াত রয়েছে, উনসত্তর নম্বর আয়াত, এই আয়াতটা পড়বেন। একবার করে পড়বেন, একবার করে পড়ার পরে ফু দিবেন, এরপরে আরো একবার ফু দিবেন। তো আমি এই সূরা ইউনুসের বিরাশি নম্বর আয়াত এবং সূরা তহার উনসত্তর নম্বর আয়াত আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, কারণ এটা অনেকেই মুখস্থ নয়, অনেকেই পারবেন না। তা আমি এটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি আপনার সুবিধার জন্য, আরবি এবং বাংলা উচ্চারণ সহ দিয়ে দিচ্ছি। আপনি এটা দেখে দেখে মুখস্থ করে নেবেন, বা যখন পানি পড়বেন যদি মুখস্থ না থাকে, তেল পড়া এবং পানি পড়াটা যখন আপনার সামনে আসবে আপনি করবেন, তখন আপনি দেখে দেখেও পড়তে পারেন, অসুবিধা নেই। তা আমি এই আয়াতটা স্ক্রিনে দিয়ে দিই, আপনি ভালো করে আমার উচ্চারণের সাথে খেয়াল রাখবেন, যেহেতু কোরআনের আয়াত একটা হরফ এদিক সেদিক হলে বা উচ্চারণে ভুল হলে অর্থের বিকৃতি ঘটে, আর বিকৃতি ঘটার কারণে অর্থটা উলটপালট হয়ে যায়, তখন কিন্তু সোয়াবের আশা বাদ দিয়ে আপনার গুনাহের জন্য অপেক্ষা করতে হবে। তাই এই জন্য ভালো করে সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করতে হবে। এই দুইটা আয়াত ভালোভাবে আমি বলছি, আপনিও ভালোভাবে শুনে মুখস্থ করে নিন। তো আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, চলুন দেখে নেই। ওয়ায়ুহিক্কুল্লাহুল হাক্কা বিকালিমাতিহি ওয়ালাউ কারিহাল মুজরিমুন। আবারও বলছি, ওয়ায়ুহিক্কুল্লাহুল হাক্কা বিকালিমাতিহি ওয়ালাউ কারিহাল মুজরিমুন। এরপরে সূরা তহার উনসত্তর নম্বর আয়াত, এটাও একবার পড়বেন। আমি বলছি, ওয়া আলকি মা ফি ইয়ামিনিকা তালকফ মা সানাউ ইন্নামা সনাউ কাইদু সাহির ওয়ালা ইউফলিহুস সাহিরু হাইসু আতা। আবারও বলছি, ভালোভাবে লক্ষ্য করবেন। ওয়া আলকি মা ফি ইয়ামিনিকা তালকফ মা সনাউ ইন্নামা সনাউ কাইদু সাহির ওয়ালা ইউফলিহুস সাহিরু হাইসু আতা। কত চমৎকার দুইটি আয়াত। এই দুটি আয়াত অবশ্যই অবশ্যই আপনি একবার একবার করে পাঠ করবেন। এরপরে তেল এবং পানি উভয়টার ভিতরে ফু দিবেন। তো দেওয়ার পরে এরপরে শেষ, আপনার পড়াগুলো শেষ। এরপরে দুরূদ শরীফ যে প্রথমে পড়েছিলেন তিনবার, শেষে আবার দুরূদ শরীফ আবারও তিনবার পড়বেন। তিনবার পরে তিনবারই ফু দিবেন। এরপরে আপনি ওই যে তেল পড়া এবং পানি পড়া, এটা যদি নিজের জন্য হয় তাহলে নিজে তেলটা শরীরে মাখবেন, পানিটা খেয়ে নেবেন বিসমিল্লাহ বলে। এরপরে যদি অন্যের জন্য হয় আপনি তাকে এই পানিটা খাইয়ে দেবেন, বিসমিল্লাহ বলে খাওয়াবেন এবং তেলটা তার শরীরে মাখবেন। যদি শিশু বাচ্চা হয় তাহলে তেলটা আপনি একটু কানের ভিতরে এইভাবে দিয়ে দিবেন এবং শরীরের বুকে, মুখে, হাতে এগুলো ভালোভাবে মালিশ করে দিবেন। ইনশাআল্লাহ যদি সেই শিশু রাতের বেলা কোনো ধরনের খারাপ স্বপ্ন দেখে অথবা বদনজর দেয় কোনো জিন, শয়তান বা মানুষের কারণে রাতে কান্নাকাটি করে ওঠে, তাহলে দেখবেন যে আপনার সন্তানের এই জিনিসটা তার থেকে দূর হয়ে যাবে, বদনজর কেটে যাবে, কেউ জাদুটোনাও করতে পারবে না ইনশাআল্লাহ। আর বিশেষ করে আপনি সূরা ফালাক এবং সূরা নাসের আমলটা ফজর এবং মাগরিবের পরে করবেন। ফজর এবং মাগরিবের পরে আপনি তিনবার তিনবার করে পাঠ করবেন, কারণ এই সূরা ফালাক এবং নাসের আমলটা এতটাই কার্যকরী, দুনিয়ার এমন কোনো শক্তি নাই যে আপনার ক্ষতি করবে। জিন, শয়তান, মানুষ, এদের বদনজর বা এদের আসর কোনো ক্ষতি করতে পারবে না যদি আপনি এই সূরা ফালাক এবং নাস এইটা আমল করেন। কারণ এটা স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সময় নাজিল করেছেন যেই সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কুফরি কালাম করেছিল, জাদুটোনা করেছিল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসুস্থ হয়ে গিয়েছিলেন। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছিলেন, এই আমলটা করে এই সূরা দুইটা পাঠ করো, তোমার থেকে এই জাদুটোনা কুফরি কালামের আসর নষ্ট হয়ে যাবে, তুমি সুস্থ হয়ে যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমলটা করেছিলেন এবং সুস্থ হয়ে গিয়েছিলেন। তো এই আমলটা আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আপনি এই সূরা ইখলাস, সূরা ফালাক একবার করে পড়বেন এবং ফজর এবং মাগরিবের পরে তিনবার করে পড়বেন। পড়ার পরে এইভাবে আপনার শরীর বন্ধ দিবেন, এইভাবে তিনবার ফু দিয়ে তিনবার করে আপনি শরীরটা একটু মাসেহ করে নেবেন। তাহলে দেখবেন যে ইনশাআল্লাহ আপনার শরীরে কোনো প্রকার জাদুটোনা এগুলোর আসর করবে না।